প্রত্যেককে একটু জোরে হাততালি দেওয়ার জন্য অনুরোধ করব। প্রত্যেককে একটু করতালির মাধ্যমে অভিবাদন জানাবো। এবারে বরণ করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, হয়েছে, হয়েছে।
ওখানে যাওয়ার কি দরকার?
দাও, নারকেলটা কি আছে দাও।
নারকেলের গাছ আছে।
পুরাতন মালদা পৌরসভার ব্যবস্থাপনায় এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের এই শহরের যে আমাদের যে অফিস আছে, মূল অফিস, সেই অফিসের পাশে দীর্ঘদিন ধরে একটা ওয়াটার বডি ছিল। সেই ওয়াটার বডিকে আমরা সৌন্দর্যায়ন করার জন্য আজকে তার ভিত্তি স্থাপন করলাম। এবং এই প্রজেক্টটা আছে আমরুট 2 প্রজেক্ট, প্রায় 1.5 কোটি টাকা ব্যয়ে আমাদের যে ওয়াটার বডিটা, সেই ওয়াটার বডিটা সৌন্দর্যায়ন হবে এবং সেই ওয়াটার বডির চারি সাইডে বাঁধানো হবে এবং বাঁধানোর সঙ্গে সঙ্গে সেই জায়গাটা বসার জায়গা, আলোর জায়গা এবং বিভিন্ন সবুজায়ন থাকবে। এবং আমাদের এই এলাকার মানুষরা সেই ওয়াটার বডির চারো সাইডে বাঁধানোর পরে এই এলাকার যারা বৃদ্ধ বনিতা থেকে আরম্ভ করে আমাদের বয়োজ্যেষ্ঠ মানুষরা, আমাদের ছোট ছোট বাচ্চারা সকলেই এখানটায় সেই ওয়াটার বডির চার সাইডে বাঁধানোর যে জায়গাটা, সেই জায়গাটায় অবাধে বসতে পারবে। সেখানটা ওয়াকিং জোন থাকবে, সেই ওয়াকিং জোন করতে পারবে। সেখানটা মর্নিং ওয়ার্ক থেকে আরম্ভ করে ইভিনিং ওয়ার্ক থেকে আরম্ভ করে সেখানটা করতে পারবে। তার সঙ্গে সঙ্গে ওয়াটার বডির যে মাঝখানে সেখানটায় একটা ইয়ে থাকবে, বোট থাকবে। আমাদের দেখবেন ছোট ছোট যে শিশুরা রয়েছেন এই শহরের ছোট ছোট শিশুরা সেই বোটে ওখানটা উঠতে পারবেন। সেখানটায় শিশুদের জন্য একটা বিনোদনের সেই ব্যবস্থাটা থাকবে।